আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থ শ্রেণী বিজ্ঞান প্রথম অধ্যায় জীব ও পরিবেশ এর পরিবেশের পরিবর্তন সম্পর্কে জানব এবং এখানে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর জানব। চকে কি উত্তর হবে তা আমরা জানব এবং নিচে দুটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তরও আমরা দিব। চলো পড়ি। পরিবেশের পরিবর্তন প্রশ্নটি হচ্ছে কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়। চলো এর উত্তরটি দেখি। উত্তরটি হলো নিম্নলিখিত দুটি কারণে পরিবেশের পরিবর্তন হয়। এক, প্রাকৃতিক দুর্যোগ যেমন খরা, বন্যা, ভূমিকম্প, ঝড় ইত্যাদি। এবং দুই হলো মানুষের নানা কর্মকাণ্ড যেমন গাছপালা কেটে বনভূমি ধ্বংস করা। এই দুটি কারণে মূলত পরিবেশের পরিবর্তন হচ্ছে। কিভাবে পরিবেশের পরিবর্তন ঘটছে, কি করতে হবে, এখানে একে পড়ি আমরা। নিচে দেখানো চকের মতো খাতায় একটি চক তৈরি করি। এখানে একটি চক দেওয়া আছে, এই চকের মতো একটি খাতায় চক তৈরি করব। দুইয়ে দেওয়া আছে নিচে দেখানো ছবি দুটোর মধ্যে, এই যে দুটি ছবি দেখানো আছে, এই দুইটির মধ্যে মধ্যে তুলনা করি এবং পরিবেশের পরিবর্তন কিভাবে ঘটছে তা একটি তালিকা তৈরি করি। এবং তিন নংয়ে দেওয়া আছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা হলো, এগুলোর উত্তর জেনে আসি। পরিবেশের পরিবর্তনের কারণগুলো হলো বাড়িঘর, রাস্তাঘাট ও কলকারখানা তৈরির জন্য গাছপালা কেটে বনভূমি ধ্বংস করা। দুই, গৃহ নির্মাণের কাজ জন্য গাছ কাটা। তিন, নদী নদীর উপরে সেতু এবং তীরবর্তী এলাকায় বাড়িঘর, ব্রিজ তৈরি করা। মূলত এখানে ছকের উত্তর কী হবে তা আমরা এখানে দেখিয়েছি। এবং তিন নংয়ে বলা হয়েছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। আমরা সহপাঠীদের সাথে আলোচনা করে জানতে পারলাম পরিবেশের পরিবর্তনের কারণগুলো নিয়ে সহপাঠী সহপাঠীদের সাথে আলোচনা করলাম। আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম পরিবেশ পরিবর্তনের জন্য মানুষের নানা কর্মকাণ্ড দায়ী। আমরা তিন নংয়ের উত্তরও পেয়ে গেলাম। এখানে দুইটি প্রশ্ন দেওয়া আছে, পরিবেশের পরিবর্তনে কার ভূমিকা সবচেয়ে বেশি এবং দুইয়ে দেওয়া আছে তারা কেন পরিবেশের পরিবর্তন করছে। এই দুইটির উত্তর জেনে নিই। একের উত্তর হচ্ছে পরিবেশের পরিবর্তনে মানুষের ভূমিকা সবচেয়ে বেশি। দুইয়ের উত্তর হলো মানুষ তার প্রয়োজন পূরণের জন্য পরিবেশের পরিবর্তন করছে, যেমন বাড়িঘর, রাস্তাঘাট, কলকারখানা তৈরির জন্য গাছপালা কেটে বনভূমি ধ্বংস করছে, আর বনভূমি ধ্বংস হলে পরিবেশেরও পরিবর্তন হয়। এখন আমরা পরিবেশের পরিবর্তনের কারণসমূহ পড়ব। প্রাকৃতিক দুর্যোগ এবং মানুষের নানা কর্মকাণ্ডের কারণে পরিবেশের স্বাভাবিক অবস্থার পরিবর্তন হয়। প্রাকৃতিক দুর্যোগ যেমন খরা, বন্যা, ঝড়, ভূমিকম্পের কারণে পরিবেশের পরিবর্তন ঘটে।
মানুষ তার প্রয়োজনীয় জ্বালানি এবং গৃহ নির্মাণ সামগ্রীর জন্য অনবরত গাছ কেটে চলছে। এছাড়াও বিল, ঝিল, হাওর ভরাট করেও হাওরের অপরিকল্পিত রাস্তা, বাঁধ নির্মাণ, আবার শস্য উপাদান, খামার তৈরি এবং ঘরবাড়ি, রাস্তাঘাট ও কলকারখানা তৈরি তৈরিতে গাছপালা কেটে বনভূমি নষ্ট করছে। বিভিন্ন কারণে প্রাকৃতিক সম্পদ আরোহণ করতেও মানুষ পরিবেশের পরিবর্তন করছে। আমরা চিত্রেই দেখতে পাচ্ছি মানুষ বন মানুষ বনের গাছ কেটে রাস্তা তৈরি করে। এবং আরেকটি চিত্রে দেখছি জ্বালানি কাঠ সংগ্রহ এবং আসবাবপত্রের জন্য গাছ কাটা হচ্ছে। আরেকটি চিত্রে রয়েছে ঝড় পরিবেশের পরিবর্তন করে। এভাবে পরিবেশের পরিবর্তনের জন্য মানুষ এবং প্রাকৃতিক দুর্যোগ উভয়ই দায়ী। পরিবেশের পরিবর্তনের প্রভাব। পরিবেশের নানাবিধ পরিবর্তনের ফলে বিভিন্ন পরিবর্তন দেখা যায়। সার্বিকভাবে এই সকল পরিবর্তনের ফলে জলবায়ুর পরিবর্তন ঘটে। এই পরিবর্তনের অন্যতম উদাহরণ তাপমাত্রা বৃদ্ধি। একইভাবে জলবায়ু পরিবর্তনের ফলে অসময়ে বৃষ্টিপাত বা বৃষ্টিপাত হ্রাস, খরা, জলোচ্ছ্বাস, লবণাক্ততা, বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের দেখা যায়। প্রাকৃতিক দুর্যোগের ফলে মানুষ ও অন্যান্য জীবের জীবন এবং বাসস্থান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুইটা চিত্রের মধ্যে দুই রকম দেখছি, একটা অতিবৃষ্টির কারণে বন্যা এবং বৃষ্টি না হওয়ার কারণে, অনাবৃষ্টির কারণে খরা হয়। এইসব কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়।